আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। ঈদের ছুটি তো অনেক আগেই শেষ, আমরাও স্বাভাবিক জীবনে ব্যস্ত জীবনে ব্যাক করেছি। আর যেহেতু এবার বেশ লম্বা একটা ছুটি পেয়েছিলাম, এই ছুটিতে বাসায়ও থাকা হয়েছে, বাচ্চাদের সাথে সময়ও কাটানো হয়েছে, যার কারণে আমার কাছে এখনও ছুটির ওই আমেজটা কিছুটা রয়ে গেছে। ইনায়া স্কুল থেকে আসার পর এটা বিকেল দিকে ছিল, ও হচ্ছে বসে বসে মুভি দেখছিল। দুই বোনকে আমি বিকেলে স্ন্যাক্সটা রেডি করে দিয়ে আমি একটু আমার ব্যালকনিতে চলে এসেছি গাছেদের সাথে কিছুটা সময় পার করব বলে। ওদের সাথে বসে বসেই মুভি দেখছিলাম, তবে আর ভালো লাগছিল না, তার জন্য ইনায়াকে বললাম তুমি কন্টিনিউ করো, আমি একটু আমার গাছগুলাকে সময় দিই। আর এই যে আমার সাথে সাথে আমার ছোটটাও কিন্তু চলে এসেছে। আসলে না, বাচ্চারা যখন ছোট থাকে তখন মায়ের সাথে ঘেঁষে ঘেঁষে থাকে, তবে যত বড় হয় আমার কাছে মনে হয় আস্তে আস্তে দূরত্বটা তৈরি হয়,
Abu now, Abu now, sini. Mommy, now, sini, now.
হুম, দাও দাও দাও। আচ্ছা সুন্দরী, আচ্ছা সুন্দরী,
Gri.
আপনি কি খান আম্মু?
Sini, na, sini, na.
হুম, আজা উমাইজা, আপনি কি খাচ্ছেন আম্মা?
Na. Stop, stop. Hmm. Stop.
Chop খাচ্ছেন? ওকে, কে বানিয়েছে চপ?
Na, daddy.
দাদি বানিয়ে দিয়েছে। হুম,
হ্যাঁ। একটু করে মাছি।
একটু গরম আছে এই জন্য ফুদিসো পাকনি বুড়ি সব বলতে পারে এখন।
চিফুদিসি।
হুম, গাছ, হুম, থাক থাক গাছ থাক।
গাছ। বাস। বাস।
কারণ ওদেরও আলাদা একটা জগৎ তৈরি হয়, একটু একটু করে বড় হতে থাকে।
Okay, mommy.
হুম,
আমার কাছে মনে হয় ইনায়াও না ছোটোবেলায় এমন ছিল, যখন আমি গাছেদের সাথে থাকতাম, বারান্দায় থাকতাম, বা ও আমার সাথে সাথে থাকতো, আমাকে একটু হেল্প করে দিত, গল্প করতো, দেখতো মা কী করছে। তবে এখন আর সেইটা ইনায়া করে না, দেখা যায় ও ব্যস্ত থাকে, ওর পড়াশোনা, ওর টিচার, আর সেই সাথে হচ্ছে ও একটু যখন সময় পায় নিজের মতো করে একটু কার্টুন দেখে বা স্ক্রিন টাইম করে বা ক্রাফট করে, যার কারণে কিছু লিমিটেড সময় ছাড়া সারাক্ষণ আমার সাথে যে লেগে থাকার একটা ব্যাপার ছিল সেটা আর হয় না। যাই হোক, আমিও বুঝি এটা সবার ক্ষেত্রে হয়, আমিও আমার বাবা মার কাছ থেকে একটু একটু করে দূরে সরেছি। তারপরও এখন মা হয়েছি তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় বাচ্চাগুলো যখন ছোট ছিল তখনই ভালো ছিল।
আম্মু, আজামুনি, আজামুনি, বুবু কি করে আজা?
বিকালের এই সময়টাতে আমার এখানে বসে একটু সময় কাটাতে ভালো লাগে, তবে যদিও যে আমি প্রতিদিন সময় পাই তা না, আজকে যেহেতু একটু সময় পেয়েছি, গাছের পাতাগুলোতে দেখলাম ধুলাবালি পড়েছে, তো এগুলোকে খুব যত্ন করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
বুবু টিভি দেখে? ও, আজা টিভি দেখে না? আজা চপ খাচ্ছে? আচ্ছা, আর দাদি বুবু, দাদি বুবু কি করে?
এটা আমি বিশ্বাস করি, আমি দেখেছি যে যত্ন নিলে সব কিছুই টিকে, ঠিকঠাক যত্ন না নিলে তো একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
হুম, তাজে কি করে? আজ মিসের কাছে পড়ছে।
আর সেখানে তো গাছগুলো তো আছেই, তাদেরকেও যদি ঠিকঠাক যত্ন না নেওয়া হয় তাহলে ঠিক করে গ্রো করে না, সুন্দর থাকে না। কিন্তু যদি একটু যত্ন নেওয়া হয়, একটু রেগুলার মেনটেন করে যে পরিচর্যাটা সেটা যদি করা যায়, তাহলে ওরা আমাদের একদম আমরা যা করি তার থেকে অনেক বেশি আমাদের উপহার দেয়। এটা আমার যারা অনেক আগের ভিউয়ার আছেন তারা আমার এই বাগানটা পছন্দ করেন, আমি জানি অনেক আপুরাই আমাকে টেক্সট করেন, আপু তোমার বাগানটাকে মিস করি, তোমার বাগানের সেই ভিউটা এখন আর দেখতে পাই না। অনেক আপুরা মিস করেন, আমাকে টেক্সট করেন, দেখতে ভালো লাগে, পড়তে ভালো লাগে যে যাক আমাকে সবাই ভুলে যাননি, আমি কারো কারো মনে এখনও জায়গা করে আছি। আমারও বেশ ভালো লাগে গাছেদের সাথে সময় কাটাতে বা ওদেরকে একটু নিজে পরিচর্যা করতে, যদিও সব সময় যে সময় হয় তা না। আর তাছাড়া আমার বাগানের অনেক গাছ আসলে ধীরে ধীরে মরে গেছে, কারণ আমি মাঝখানে যেহেতু লম্বা সময় অসুস্থ ছিলাম, আর সেই সাথে হচ্ছে আমার প্রেগনেন্সি কন্টিনিউ করেছি, ওই সময়টাতেও আমি সব গাছগুলার পরিচর্যা করতে পারিনি। ওই যে বলেছি, যখন একটা কিছুর যত্ন নেওয়া হয় তখন সেটা খুব সুন্দর থাকে, সেটা হোক সম্পর্ক, সেটা হোক গাছের ক্ষেত্রে, সেটা হোক একটা আসবাবপত্র, প্রাণ থাকুক আর না থাকুক, যদি যত্ন থাকে তবে সেটা খুব ভালো থাকে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি যখন নিজেই অসুস্থ ছিলাম, আমি তো এদের যত্ন নিতে পারিনি ভালো করে, যার কারণে অনেক গাছ আমার নষ্ট হয়ে গেছে। যাই হোক, বিকেলটা বেশ ভালো কেটেছে। আপনাদের সাথে একটা ছবি শেয়ার করি। এই যে সে উমাইজা দেখে এখানে বসে মাকে গাছের যত্ন নিতে, এখানে বসে গাছেদের সাথে একটু সময় কাটাতে, এটা উমাইজার মধ্যেও বিল্ড হচ্ছে, এটা ইনায়ার মধ্যেও ছোটবেলায় বিল্ড হয়েছে মাকে দেখে দেখে, উমাইজার মধ্যেও একটু একটু করে হচ্ছে। তবে উমাইজা কিন্তু একটু দুষ্টু আছে। কেমন, ইনায়া কখনোই গাছের পাতা বা ফুল ছিঁড়তো না, বাট উমাইজা সুযোগ পেলেই গাছের পাতা ফুল ছিঁড়ে বসে থাকে।
চিজ মাম্মি চিজ। তুমি গাছ দেখো, মাম্মি গাছ দেখি তো।
আমি চেষ্টা করছি ছোট্ট ছোট্ট ব্লগ দিয়ে, চার পাঁচ মিনিটের ব্লগ দিয়ে আপনাদের মাঝে ব্যাক করতে।
বলো হ্যালো আন্টি।
আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি।
আজ আরো খাবে?
আল্লাহ হাফেজ।